হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। বড়দের জানাই প্রণাম এবং ছোটদের জানাই অনেক ভালোবাসা নিয়ে আজকে আরেকটা ভিডিও শুরু করে দিয়েছি। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখো যেখান দিয়ে আমি যাচ্ছি কত সুন্দর লাগছে না? আমারও ভীষণ সুন্দর লাগছে। তো এখন বাড়ির সবাই মিলে বেরিয়ে গেলাম পুজো দিতে। আজকে হলো ফলাহারী অমাবস্যা আর বারে বৃহস্পতিবার। একদিন আপলোড করতে আমার দেরি হয়ে গেল। পেছনে আছে শ্বশুরমশাই, ওই যে টুকি মারছে, আর আমি আর কুট্টুস সামনে। আর কুট্টুসকে নিয়ে সামনে ছাড়া তো বসাই যাবে না, ও পেছনে বসতে চায় না। আর ওই যে বড়মশাই ড্রাইভ করছে। তো চলো আমরা আজকে কিন্তু গাড়ির পুজো দিতে যাচ্ছি আর নিজেরাও পুজো দেব। তো চলেই এলাম মন্দিরে। এই যে দেখো কত সুন্দর মন্দিরটা। তো এখন বাজে 11:30, আর ও শুনে আসলো যে ঠাকুরমশাই কখন পুজোয় বসবে। তো ঠাকুরমশাই বসবে আর আধ ঘন্টা পর। তাই আমরা আবার চলে এলাম বাজারে। এটা হলো হবিবপুর। তো হবিবপুর বাজার থেকে সব কিছু নিয়েও নিলাম, ফল, মিষ্টি, সবার জন্য মিষ্টি, সন্দেশ আর ফলও নিয়ে নিয়েছিলাম। তো এই যে ও দিতে গেল, আর এখন আমিও নামবো। কুট্টুস নেমে গেছে, আর ওই যে আমার শ্বশুরমশাই দেখতে পাচ্ছ। তো এখন ওই দেখো কি করছে ও, ও আমাকে ছাড়া যাবে না। তো এখন আমিও চলে এলাম। আর এই যে দেখো আমাদের মা, তো এত জাগ্রত কি বলবো তোমাদের, খুব সুন্দর লাগে না দেখতে। যখন বসেছিলাম শুধু তাকিয়েই ছিলাম। আর এই যে পুরোহিত, এই পুরোহিতের বাড়ি কোথায় জানো? আমাদের বাড়ির ওখানে। তো যাই হোক, চলো এইবার আমরা পুজোটা দেখি।
আমাদের পুজো দিয়ে কিন্তু আমরা বাড়ির ফেরার পালা, এখন বাড়ি ফিরছি। আর বাড়িতে গিয়ে রক্ষা নেই, রান্না শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে পটল আলু দিয়ে তরকারি, আর হবে ঝিঙে বটি।
তো এসে রেস্ট নেওয়া নেই, পুরো ঘেমে গেছি, দেখতেই পাচ্ছ প্রচণ্ড আজকে গরম, বাইরেটা মেঘলা মেঘলা। তো এসেই রান্না করতে বসে গেছি, আর নিরামিষই করছি। তো বাইরে খাওয়া যায় কিন্তু বাড়িতে আমি তুলবো না। তো যাই হোক, তো চলো এই রান্নাটা করে আগে খাই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। আর আমি তো ওখানে গিয়ে তোমাদের পুজোটাই দেখাতে পারিনি, আসলে আমার চার্জ শেষ হয়ে গেছিলো। কুটুস 1-1.5 ঘন্টা পুজো হয়েছে, তো কুটুস ফোন দেখছিল, আর আলোটা অল্প করে দেখতে পাচ্ছিল না, ফুল লাইটটা দিয়ে মানে ফোনের লাইট দিয়ে দেখছিল। তো কুটুসের পায়ের ছাপ দেওয়া হয়েছে আলতা দিয়ে, তারপরে ব্রাহ্মণ দিয়ে যে পুজোটা করা হয় সেটাও কিন্তু করা হয়েছে। যাই হোক, বুঝতেই পারছো পুরো টিপ পড়েছিলাম। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই।